বাঘ কি বলছে জানেন? তোকে যে আমি গিলে খাইনি এটাই তো তোর সবচেয়ে বড়ই নাম। স্টেক, বাঙালির স্টেক। ধুর বোকা, এটা কোনো খাওয়া হলো? কেন মামা কেন? কংস মামা বলতো, আরে মূর্খ, তিন চার কেজি মাংস এই পেটের মধ্যে গেছে রে। চিন্তা করুন, এই মামা শুধু কংস মামা না, এ হচ্ছে গরুখোর মামা। দেখিনু সেদিন রেলে বেটে বলে এক বাবু সাহেব তারে ফেলে দিল নিচে ঠেলে, চোখ ফেটে এলো জল, জগৎ জুড়িয়া মার খাবে কি এই বেটের দল। দেখিনু সেদিন রেলে কলাই রুটি খাচ্ছিল বলে এক বাবু সাহেব তারে ফেলে দিল নিচে ঠেলে, চোখ ফেটে এলো জল, জগৎ জুড়িয়া মার খাবে কি কালাই রুটি খোরের দল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যাঁ, আরে আল্লাহ, কোথায় গেল? ও আজকে তো আবার আপনাদের শারমিন আপু নেই। ও শারীরিকভাবে একটু অসুস্থ, মানে ভাইরাল ফিভারে কিছুটা আক্রান্ত। সবার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে আবার আমাদের এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে পারে। তো আমি আজকে একা একা চলে এসেছি, আর চলে এসেছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মানে উত্তরবঙ্গের বিখ্যাত কালাই রুটি এবং গরুর মাংস নিয়ে, সাথে আছে চাটনি এবং মোজো। তো আমাদের উত্তরবঙ্গের এই খাবারটা, উত্তরবঙ্গে এই কালাই রুটি এবং কালাভুনা এই খাবারটা অনেক বেশি জনপ্রিয়। তো এই খাবারটা খেতে হলে আমাদের উত্তরবঙ্গের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে চলে আসতে হবে এবং এর স্বাদ নিতে চাইলে গরম গরম খেতে হবে কিন্তু। তো আমাদের রুটিটা প্রায় অনেকাংশে ঠান্ডা হয়ে যাওয়ার পথে, যেহেতু আমি অনেকক্ষণ ধরে এই জিনিসটা নিয়ে বসে আছি, কারণ মানে চ্যানেলের মাধ্যমে খাবার কম্পিটিশন করতে গেলে অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে আসতে হয়, তো তো আস্তে আস্তে দেখা গেলো আসল স্বাদটা কিছুটা হলে হারিয়ে যায়। তো যাই হোক, আমি সেই স্বাদটা হারাতে দিতে চাই না, আমি আর দেরি করতে চাচ্ছি না। একা একা যেহেতু কম্পিটিশন আমার করতে হবে, তো সেই কম্পিটিশান এখন আমি শুরু করে দিচ্ছি। তো যাওয়া যাক আমার সেই কম্পিটিশানে, কারণ পেটের মধ্যে আমার ছুঁচো দৌড়াদৌড়ি করছে। তো আর দেরি না করে শুরু করছি আমাদের আজকে কালাভুনা এবং কলাই রুটি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ তো করার মতো কেউ না, আমি নিজে নিজেই সাথে চ্যালেঞ্জ করছি। তো আপনারা দেখতে থাকুন। ওকে, শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকক্ষণ পর পানির স্বাদ পেলাম। হুম, ভাজা ভুজা কালাভুনা, ভাজা ভুজা ভাজা ভাজা কালাভুনা। দেখুন কালাভুনাটা, কালারটা দেখুন কেমন জুসি। স্টেক, বাঙালির স্টেক। হুম, অসম্ভব টেস্টি।
কংস মামা বলতেন, আবার ঘুরে কংস মামা, কারণ কংস মামা অত্যন্ত ভোজন এবং পেটুক মানুষ ছিলেন। তো তিনি যখন খেতে বসতেন একসাথে পাঁচ ছয়টা কালা মানে কলাই রুটি তার কাছে কোনো ব্যাপারই ছিল না। আর এই কলাই রুটিগুলো অন্তত আমি বা আমার মতো একটা খেলে কিন্তু দফা রফা। এই চাটনিটা অনেক বেশি ঝাল হয়, কারণ এখানে লবণ এবং মরিচ অধিক মাত্রায় দেওয়া থাকে। টেন্ডার আর জুসি, সাথে আছে ভর্তা। এই খাবারটা সাধারণত রাতে মানুষ বেশি খায়, মানে সন্ধ্যার পর থেকে খাবারটা খাওয়ার জন্য উপচে পড়া ভিড় হোটেলগুলোতে, অনেক দূর দূরান্ত থেকে খেতে আসে। সিরিয়াল ধরা লাগে, পরিচিত হওয়ার বা পরিচিতি থাকার কারণে ওর কাছে সিরিয়ালটা ধরা লাগে না, মানে বের হওয়ার আগেই জাস্ট ফোন দিয়ে বলি যে বের হচ্ছি, এটা রাখবেন। তো শেষ হওয়ার পথে ছিল এটা, মানে আমি এক প্লেট নিয়েছি আর মাত্র হয়তো দুই থেকে তিন প্লেট ছিল। এই খাবারটা ছেলে, বুড়ো, বৃদ্ধ, বৃদ্ধা মানে সবার কাছে সমানভাবে জনপ্রিয়, মানে যে এর স্বাদ পেয়েছে সহজে ভুলবার নয়। তবে কৃষকেরা কলাইয়ের চাষটা অনেক কমিয়ে দেওয়ার কারণে এবং বাজারে এই আটার ডিমান্ড অনেক বেশি, সেই সুবাদে হোটেলওয়ালারা করে কি কলাইয়ের পরিমাণটা কম দিয়ে গমের আটা মিক্স করে দেয় এটার সাথে, আগে স্বাদটা আর পাওয়া যায় না। তবে হোমমেড যেটা আমাদের বাসায় অনেক সময় আমার আম্মা করে এবং তিনি ভালোই করতে পারেন। মনের মাধুরী মিশিয়ে আম্মা হচ্ছে আমাদের একটা উঠা চুলা আছে, ওখানে আম্মা লাকড়ি দিয়ে, মানে যেদিন ছুটির দিন থাকে সবাই বাসায় থাকে সেদিন আম্মা এটা করেন। গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায় এটা কিন্তু খুব একটা ভালো হয় না।
দেখিনু সেদিন রেলে কলাই রুটি খাচ্ছিল বলে এক বাবু সাহেব তারে ফেলে দিল নিচে ঠেলে, চোখ ফেটে এলো জল, জগৎ জুড়িয়া মার খাবে কি কালাই রুটি খোরের দল। জাস্ট মজা করলাম। এটা বিদ্রোহী কবি কাজী নজরুলের কুলি মজুর কবিতার একটা প্যারোডি। কবিতার এটা ছিল, দেখুন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ফেলে দিল নিচে ঠেলে। তো এই কবিতাটা কলেজে থাকার সময় আমি একটা প্যারোডি করেছিলাম। আমাদের একটা টিচার ছিল, মানে খাটো করে গণিত পড়াতেন এবং তিনি খুব বেশি মাত্রায় হচ্ছে স্টুডেন্টদেরকে চাপ দিয়ে টিউশন ফি নিতেন। যদিও আমার এটা আলোচনা মানে সমালোচনা করাটা ঠিক হচ্ছে না, জাস্ট প্যারোডিটা যেটা করেছিলাম বেটে করেছিলেন তিনি, তো করেছিলাম এরকম, দেখিনু সেদিন রেলে বেটে বলে এক বাবু সাহেব তারে ফেলে দিল নিচে ঠেলে, চোখ ফেটে এলো জল, জগৎ জুড়িয়া মার খাবে কি এই বেটের দল। প্যারোডিতে খুব ওস্তাদ ছিলাম। কংস মামা বলতেন খেতে খেতে কথা বলতে নেই। কারণটা কি? খেতে খেতে কথা বললে নাকি বেশি খাওয়া যায় না। অনেক সময় কোনো বিয়ে বাড়িতে কংস মামাকে নিয়ে আমরা খেতে বসেছি, আমরা গল্প গুজব করতাম আর খাইতাম, কিন্তু কংস মামা কোনো কথাই নেই তার। ঘটনা কি ঘুরে দেখি মানে কংস মামা তার তিন চার প্লেট মাংস সাবার করা শেষ, তিন চার প্লেট ভাত শেষ করা শেষ। লাস্টে হিসাব করে কি জানেন, তোরা কে কয় কেজি মাংস খেয়েছিস? আমরা বলতাম কে চার পিস কে পাঁচ পিস। ধুর বোকা, এটা কোনো খাওয়া হলো? কেন মামা কেন? কংস মামা বলতো, আরে মূর্খ, তিন চার কেজি মাংস এই পেটের মধ্যে গেছে রে। চিন্তা করুন, এই মামা শুধু কংস মামা না, এ হচ্ছে গরুখোর মামা। তো অনেক সময় এই রুটিটা মূলত নদীর তীরবর্তী চর অঞ্চলের মানুষরা খুব বেশি ভালো মাত্রায় বানাতে পারে। কারণটা হচ্ছে ওনাদের, যেহেতু ওনারা কলাই চাষ করেন এবং কলাইয়ের আটাটা ওনাদের সারা বছর মজুদ থাকে ওনাদের বাসায়, তো ওনাদের রুটি করার যে খোলা বলি আমরা, ওটা এত বিশাল মাপের যে এক একটা রুটি মাথাল দেখেছেন, যেটা মাথায় দিয়ে কৃষকেরা জমিতে চাষ করে, ওই এক একটা রুটি ওই মাথালের সমান, এত মাত্রায় বিশাল রুটি। ওই রুটি খাওয়ার সৌভাগ্য হয়েছিল, সুযোগ পেলে ওটার ছবি বা ওটা ভিডিও আপনাদের একসময় আমি দেখাবো। জাতীয় নির্বাচনে ভোটের ডিউটি পালন করতে যেয়ে ওই রুটি সহযোগে ডিম খাওয়ার সৌভাগ্য হয়েছিল, ডিম ভাজি এবং ওই রুটি অসম্ভব টেস্ট। এগুলো কি ওই রুটির কাছে এগুলো কিছুই না। দাঁড়ান, হাতটা চিবিয়ে নিই। এক বনে এক বাঘ ছিল, সে একটা হরিণ শিকার করে একটা তাল গাছের নিচে হরিণটাকে খাচ্ছে, হো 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 করে হাসছে। এমন সময় কী হয়েছিল বলুন তো? পারলেন না তো? আচ্ছা আমি বলছি। এমন সময় এরকম একটা হাড্ডি বাঘের গলায় যে আটকে যায়। বাঘ তিন চার দিন ধরে কিছুই খেতে পারে না। লাস্টে হচ্ছে বকের কাছে যায়। বক বলে, ঠিক আছে আমি বের করে দেবো, কিন্তু আমাকে পুরস্কার দিতে হবে। বলছে ঠিক আছে, তুমি যা চাও আমি তাই দেবো। বক তার সরু লম্বা তোর বাঘের গলার মধ্যে ঢুক দিয়ে এই হাড্ডিটাকে এরকম করে টেনে বের করে নিয়ে আসলো। আহ, বাঘ ব্যথা থেকে মুক্তি পেল। এবার বক যেই না বাঘের কাছে ইনাম চাইতে গেল, বাঘ কি বলছে জানেন? তোকে যে আমি গিলে খাইনি এটাই তো তোর সবচেয়ে বড় ইনাম। তুই আমার গলার মধ্যে মুখ ঢুকিয়েছিলি, আমি যদি তোকে কামড়ে খেয়ে নিতাম। বক মনের দুঃখে উড়ে গিয়ে ওই গাছের মানে তাল গাছের বসলো এবং একটা পাকা তালের উপর বসলো। আর পাকা তালের উপর যেই না বসা, তালটা ধপ করে বাঘের মাথায় এসে পড়লো। আর বাঘ চিৎ পটাক, বাঘ বলে গেল, আমার গল্প ফুরালো, আমার কলাই রুটিও ফুরাচ্ছে। যেতে যেতে আপনাদের অনেক গল্প বললাম, যেহেতু আজকে একাই আছি তো আমার বক বক করার সঙ্গীটি অসুস্থ বিধায় আপনাদের সাথে বক বক করছি। বিরক্ত হচ্ছেন তো? করার কিছু নেই। ফ্রি ফ্রি যে আমার খাবারগুলো দেখছেন, আমাকে খেতে দেখছেন, এই ভিডিওটাতে আমি তো কোনো ট্যাক্স নিচ্ছি না। আর আমার এই যে এই গল্পগুলো শুনছেন, আমি তো কিছু যাচ্ছি না।
বাঘের মতো অবস্থা, গিলতে পারছি না। বাঘের তো কোল্ড ড্রিঙ্কস ছিল না, কিন্তু আমার কোল্ড ড্রিঙ্কস আছে। তো আমার গলায় যেটা আটকে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সেটাকে গলদ গরম করে ফেলে আজকের এই হুক খাওয়া থেকে মুক্তি পাই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমার এই খাওয়া ভিডিওটা আপনাদের কেমন লাগবে, একা একা খেলাম সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কি ভিডিও দেখতে চান সে বিষয়ে আপনারা কমেন্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের আপডেটগুলো সব আগে আপনি পেতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে একই জায়গায়, নতুন কোনো জায়গায় না, একই জায়গায় আবার আমাকে দেখতে পাবেন অথবা আপনাদের শারমিন আপুকে দেখতে পাবেন। আপনাদের শারমিন আপুর জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।